এই তালা তালা আর ভাল লাগে না। মেম্বার আজকে আবার বিচার কি লয়া?
এ ফাড়ায় সকল বাদ দা আবার দালালি শুরু করছে।
দালালি? কি রে, তুই আবার কি এর দালালি শুরু করছ?
হ্যাঁ, আমারে বিদেশ পাঠাইছে, বিদেশ পাঠায় আমার কোনো কাম কাজ দেয় না।
সারা খাইয়া না খাইয়া দুই মাস কাম করছে, হবাই কইছে বাইতে সারা টিয়া দিব, হ্যাঁ টিয়া না দেয়া ফলাই ফলাই থাকে।
अच्छा।
পরে সারা হাতে রাস্তা পাইয়া বাপ ডায়া দিছে।
কি রে, তুই না আগে চুরি করতি, হবে আবার নতুন করে দালালি শুরু করছ?
এই মিয়া কি এর দালালি শুরু করছি? হ্যাঁ রে, আমি কইছি কাম দিমু, কাম দিছি না? জি গান কাম দিছি।
হ্যাঁ, আমারে কইছে শপিং মল কামও দিব, হ্যাঁ নিয়ে আমারে দিছে মরুভূমি। এই মরুভূমির ভিতরে কি কাম করন যায়? পাউডি ঠোয়া বইরা গেছে গাডারে।
আবার আজকে পাইছি বাড়ে। হ্যাঁ আমার লোক অভিতে যে ইন করছে আজকে তারে মানামু থুকু তার জন্মের বাপ দাম। হ হ হ্যাঁ আমার স্বাস্থ্য বাড়ি নিয়ে এমন করছে।
হ হ, এনে বিচার বয় তো দালাল হইতি। হ্যাঁ রে, তোরা সকল তো মিলা ডাহা, আমি এনে বউ দেই।
ठीक है।
হারামজাদা,
হেই বেটা, হেই, তোরা কি শুরু করছ? ব।
হারামজাদা, আর জীবনে করবি নি তুই, তোর এক করে শিক্ষা দিলাম।
হেই মিয়া, আপনি পোলা ফাইন করলে কি শুরু করছেন? আপনি কি পোলা ফাইন?
হ্যাঁ আমার স্বাস্থ্য ভাই দশ লাখ টাকা দিছে, এটা উসুল হয়ে না।
স্যার যে দুইবার ডাহাইলেন, হবে আবার জরিমানা কি এর?
বুঝলাম না মাতবর সাহেব, হ্যাঁ যে ত্রুটি মানুষের টিয়াটি খাইলো আর আপনি আবার হের ভাগ কইলেন কেমবে?
মাতবর সাহেব।
বিষয়টা আমি দেখতাছি।
কি মাতবর সাহেব আপনি এটা খেললেন?
হেই মিয়া, কি বুঝেন? দুনিয়াদানির সিস্টেম এইটা দিয়া। আর স্যার দুইবার করে মারছেন না, বিচার শেষ।
ফাড়া, তুই আজকে আনতে বাইরে আইস, তুই দশ লাখ টাকার কাম এক হাজার টাকা সারছত না, তোরা তো ঘুষাইছি। এরপরে আত্ম বাঙ্গা হাসপাতাল ভর্তি করমু, টিয়া যা লাগে আমি দিমু।
বাপরে।
এই আয় আয় বয় গাড়ি। মাতবর সাহেব, বিচারটা করছেন না, এই বিচার আমরা মানি না, মাথায় সেভ করেন, নাইলে আছে না গোলাম গোলাম তোরও দেখ গেলাম বান্দির পোলা।
দেখ গেলাম।
বেড়া দশ লাখ টিয়ার কাম তুই এক হাজার টিয়া দা কইরা লাইলি, জীবনটা রিক্সের রূপে হালাই দিলি। আর তুইও সাবধানে চলিস, নইলে তোর বেড়া রিক্সের রূপে জানের রূপে সুদে দেখ খেলাই পড়বি।
আহ এই তো দর জানে না আমার জীবন তো রিক্সের উপরে হয়ে যায়। সেই দালালির ব্যবসা করি বেটা বিদেশের নাম কয়ে মরুভূমি থালাই দিই।